নমস্কার বন্ধুরা, শ্রীরামপুরের রবিবারের পশু পাখির মেলায় পাখির ভিডিও করব, দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
এগুলো লাভবার্ড রয়েছে, আফ্রিকান লাভবার্ড, ঠিক আছে?
হ্যাঁ,
এটার দাম পড়বে হচ্ছে মোটামুটি, এগুলো পড়বে হচ্ছে নশো টাকা থেকে পনেরোশো টাকার ভেতরে, ঠিক আছে?
আচ্ছা
ফোন করলে আমি দাম বলে দেবো। এগুলো লুটিনো ফিশার স্প্লিট রয়েছে এদিকেরগুলো, এগুলো পড়বে পনেরোশো থেকে আঠেরোশো টাকার ভেতরে।
আচ্ছা, দেখে নাও কত সুন্দর দেখতে এগুলো।
এখানে রয়েছে এই তলারটায়, তলারটা এই যে, হ্যাঁ সাদাটা বলতে গোল্ডেন প্রিন্স, গোল্ডেন প্রিন্স পড়বে যে পনেরোশো টাকা জোড়া।
আর এই সাদাটা, এই ছোটটা? হ্যাঁ, আচ্ছা,
আর তার নিচে সানচিক রয়েছে, এগুলো পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা জোড়া,
এটার দাম পনেরো হাজার জোড়া। এর বয়স কত?
ছ মাস মতন পড়ে।
আচ্ছা, আর এই ওপরের ছোটগুলো,
ওগুলো অ্যাডাল্ট,
এগুলো কি পাখি বলো?
এগুলো গোল্ডিয়ান প্রিন্স।
আচ্ছা,
আচ্ছা, এদিকে মঙ্ক রয়েছে,
এই সরি সরি, আমি না দেখতে
হ্যাঁ,
মঙ্ক রয়েছে, মঙ্ক ব্লু মঙ্ক আছে, গ্রিন মঙ্ক আছে, ঠিক আছে? এটা ফোন করলে প্রাইসটা আমি বলে দেবো।
আচ্ছা, এর বয়স কত?
কোনটা এটা উড়ে গেছে।
এগুলো অ্যাডাল্ট। এখানে নর্মাল বদ্রি রয়েছে, নর্মাল বদ্রি সাড়ে তিনশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা জোড়া।
নিচেরটা? আচ্ছা,
আচ্ছা, এখানে লাভবার্ড রয়েছে, এখানে যে লাভবার্ডগুলো রয়েছে মোটামুটি দেড় হাজার টাকার ভেতরে জোড়া আছে। এখানে একটা ব্লু চিক, হ্যাঁ ব্লু চিক কনিও রয়েছে, ব্লু চিক কনিওরটা মোটামুটি পাঁচ হাজার টাকা থেকে ছ হাজার ছ হাজার টাকার ভেতরে রয়েছে জোড়া, জোড়া ডিএনএ করা জোড়া।
বা কমই আছে। এই জোড়ার জোড়া। আচ্ছা, আর এই এইগুলো
এগুলো দশ হাজার টাকা করে জোড়া পড়বে।
দারুণ দেখতে, এগুলো
এগুলো হল্যান্ড তো বড় বদ্রি, অনেকটাই বড়।
বেশ বড় বদ্রি, অনেকটা বড় বদ্রি আছে।
ওই যে একটা নর্মাল বদ্রি ছেড়ে রেখেছি, ওই যে একটা নর্মাল বদ্রি ছেড়ে রেখেছি, ওর তুলনায় তিন গুণ সাইজ।
হ্যাঁ,
ওই যে সামনে আপনার দিকে বসে রয়েছে নর্মাল বদ্রিটা, এই যে আসছে সবুজ কালার, ওই যখন পাশাপাশি বসেছে বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাইজও বড়, দেখতেও সুন্দর, অনেক গ্লেজি আছে। দেখে নাও বন্ধুরা। একটা thank you বলে দিই, তোমাকেই thank you করি। আচ্ছা, নাম্বারটা বলুন,
আমার phone number eight six one triple seven four nine eight two. Golden হ্যাঁ হ্যাঁ, আমার নাম অর্ণব, গোল্ডেন প্রিন্স।
নামটা বলুন। Thank you বাবু। দারুণ, ছোট্ট ছোট্ট
এটা আলাদা পাখি,
ঘুঘু আছে তিনটে। এই সাদাগুলো দেখতে দারুণ।
আর বাচ্চাকে
এই এগুলো কতদিনের বাচ্চাগুলো?
চারবার, সকাল, দুপুর, রাত্রে চারবার করে খাওয়াবো।
এই বাচ্চাগুলো কতদিনের?
তারা তিরিশ দিন প্লাস।
তিরিশ প্লাস।
ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্ট করবেন প্লিজ প্লিজ। শ্রীরামপুর স্টেশন থেকে টোটো করে বললেই এখানে চলে আসবে।